বলতে লজ্জা নাই, আমাদের ব্যর্থতা অনেক। কিরকম? আমি যখন প্রথম রাজনীতিতে আসি, আমাকে ম্যাক্সিমাম সুশীল অবাক হয়ে বলেছে, আপনি বিএনপির সঙ্গে গেলেন, মানে খুব বলতেও পারে না আসলে সমস্যাটা কোথায়, মানে আপনি বিএনপির সঙ্গে, না ঠিক আছে, কিন্তু এটা তো মানে আপনি যদি প্রোগ্রেসিভ হন, আপনি যদি এডুকেটেড হন, আপনি যদি আর্ট কালচারের সঙ্গে যুক্ত থাকেন, আপনার পরিবার সামহাও অর আদার, আপনার পক্ষে আসলে bnp করাটা ঠিক মানে অতটা যায় না, এরকম একটা অ্যাটিটিউড আমরা দেখেছি। আপনারা কি অস্বীকার করতে পারেন? মানে ইটস আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তাই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও তাই। আমি যেই পরিবার, আমার বাবার দিকের ব্যাপারে আপনারা সবাই জানেন তার পলিটিক্যাল ইডিওলজি এন্ড এভরিথিং, আমার মায়ের দিকটা একটু বলি। ওনারা প্রত্যেকেই কোনো না কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং প্রত্যেকেই রবীন্দ্রসঙ্গীত গাওয়া, বাঙালি শাড়ি পরা, টিপ দেয়া, একেবারেই বাঙালি বাঙালি নারীর যেই কালচার সেটা ওনারা ধারণ করেন। ওনারা খুবই ভদ্র, ওনারা কেউ আমাকে মুখের উপর কিছু কখনো বলেননি, তবে খুবই সূক্ষ্মভাবে, খুবই ইনভিজিবলি ভিজিবল হয়ে তারা বুঝিয়ে দিয়েছেন যে তুমি আসলে যে ইডিওলজির সঙ্গে চলছো আমরা ঠিক ওটাকে বুঝি না। সো এটা তো আমাদের একটা বিরাট ব্যর্থতা, এবং এটা এক বছর, দুই বছরের, পনেরো বছরের ব্যর্থতা না। আপনারা একজন চমৎকার শিল্পীর নাম বলেন তো যিনি আওয়ামী লীগের বাইরে। আপনারা একজন চমৎকার শিল্পীর নাম বলেন তো ছবি আঁকে যিনি আওয়ামীকে, আওয়ামী বয়ানকে কোনো না কোনো ভাবে ধারণ করেন না। আপনি একজন চমৎকার কবি ও লেখকের নাম বলেন যিনি কোনো না কোনোভাবে আওয়ামী ঘরানার সঙ্গে সংযুক্ত না। আপনি একটি চমৎকার নৃত্যশিল্পীর উদাহরণ দেন যিনি কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত না। পারবেন? তো এই জায়গাগুলোতে আমাদের যে ঘাটতি বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর রয়ে গেছে, সেটা তো আমরা অ্যাড্রেস করি নাই। এবং বিশেষ করে আসলে রাজনীতিতে তো কৌশল করতেই হয়, কৌশল, রাজনীতি আসলে একটা কৌশল, তাই না? কৌশলের খেলা। এই খেলা আওয়ামী লীগ কিন্তু ভালো খেলে, আল্লাহর ওয়াস্তে স্বীকার করেন। আওয়ামী লীগ যখন জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলন করছিল, ওটা সহি ছিল, তখন কিন্তু জামাত যুদ্ধাপরাধী না, তখন কিন্তু জামাত ফ্যানাটিক না, তখন কিন্তু জামাত মৌলবাদী না, তখন কিন্তু আমার খালাদের খুব একটা খারাপও লাগে নাই। I love all my খালাস তো। কিন্তু যখন bnp গিয়ে জামাতের সঙ্গে ঐক্য করলো, অমনি জামাত হয়ে গেল যুদ্ধাপরাধী জামাত হয়ে গেল, জঙ্গি জামাত হয়ে গেল, ফ্যানাটিক জামাত হয়ে গেল, অ্যান্টি কালচারাল একটা ফোর্স, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, তাই না? সো এই যে আমাদের ব্যর্থতা, এটা স্বীকার করি, তাই না? এবং আল্লাহর ওয়াস্তে এখন অন্তত শুরু করি যোগ্য, মেধাবী, বুদ্ধিমান, সময়কে বুঝতে পারে, আগামী রাজনীতি কোন দিকে যাবে, কিভাবে যাবে, সেটার সঙ্গে কি করে অ্যাকোমোডেট করতে হবে, সেটাকে কিভাবে ধারণ করতে হবে, এগুলো যারা বোঝে আল্লাহর ওয়াস্তে তাদেরকে লাথি মেরে ল্যাং মেরে এদিক সেদিক ফালায় না দিয়ে আসেন ঐক্য করি। ঐক্য না করলে যেই স্ট্রং বয়ান শত বছরে গড়ে উঠেছে সেই বয়ানকে আপনি ফেলতে পারবেন না, মোকাবেলাও করতে পারবেন না। ওই চুপি চুপি লজ্জিত ভাবে bnp জামাত করে আপনাকে টিকে থাকতে হবে। ধন্যবাদ।